হাই এভরিওয়ান, সকলকে এই চ্যানেলে স্বাগত। এই ভিডিওটিতে আমরা দেখব HS 2024 রাষ্ট্রবিজ্ঞান পরীক্ষার প্রশ্নপত্র এবং তার উত্তর। তো প্রথম প্রশ্ন রয়েছে, ঠান্ডা লড়াইকে যুদ্ধের এক নয়া কৌশল বলেছেন? Answer option A Friedman. Next question রয়েছে, দাতাত একটি, তো দাতাত একটি অপশন এ ফরাসি শব্দ। নেক্সট রয়েছে, SALT 2 স্বাক্ষরিত হয় কোন সালে? তো অ্যান্সার হবে অপশন ডি 1979 সালে। নেক্সট কোয়েশ্চেন রয়েছে, জাতীয় স্বার্থ ও পররাষ্ট্রনীতির মুখ্য বিষয় কে বলেছেন? এর answer option B J Frankel. Next question, SAARC এর স্থায়ী সচিবালয় অবস্থিত? অ্যান্সার অপশন সি কাঠমান্ডুতে। নেক্সট, কোন সালে ভারত ও পাকিস্তানের মধ্যে লাহোর ঘোষণাপত্র স্বাক্ষরিত হয়? অ্যান্সার অপশন ডি 1999 সালে। নেক্সট, নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্যদের সংখ্যা হল 10, অপশন ডি। নেক্সট কোয়েশ্চেন, অর্থনৈতিক ও সামাজিক পরিষদের কত অংশ সদস্য প্রতি বছর অবসর নেন? অ্যান্সার অপশন এ 1/3। নেক্সট কোয়েশ্চেন, সম্মিলিত জাতিপুঞ্জের 193তম সদস্য রাষ্ট্র হল? অ্যান্সার অপশন ডি দক্ষিণ সুদান। নেক্সট কোয়েশ্চেন আছে, আন্তর্জাতিক আদালতের বিচারপতিদের কার্যকাল হল? অ্যান্সার অপশন ডি 9 বছর। নেক্সট কোয়েশ্চেন, এক কক্ষ বিশিষ্ট আইনসভার একজন সমর্থক হলেন? Answer option A Bentham. Next question, সবচেয়ে ক্ষমতাশালী বিচার বিভাগ রয়েছে? অ্যান্সার অপশন সি মার্কিন যুক্তরাষ্ট্রে। নেক্সট কোয়েশ্চেন, ব্রিটিশের আইনসভার উচ্চকক্ষের নাম কি? Answer option A Lord Sabha. Next question, এক পরিচালকের একটি উদাহরণ হলো? অ্যান্সার অপশন এ মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি। Commentaries on the Law of England বইটি কার লেখা? Answer option B Blackstone. Next question, Blackstone. Next question, parliament একটি খেলার বস্তু কে বলেছেন? Answer option A Benito Mussolini. ইনি পার্লামেন্টকে একটি খেলার বস্তু বলেছেন। নেক্সট কোয়েশ্চেন, ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি হলেন? Answer option B Pratibha Patil. ইনি ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি। নেক্সট, পার্লামেন্টের সদস্য না হয়েও কেন্দ্রীয় মন্ত্রিসভার সদস্য থাকা যায়? অ্যান্সার অপশন বি 6 মাস। পার্লামেন্টের সদস্য না হয়েও কেন্দ্রীয় মন্ত্রিসভার সদস্য থাকা যায় 6 মাস। নেক্সট কোয়েশ্চেন, অর্থবিলকে রাজ্যসভা আটকে রাখতে পারে সর্বাধিক? অপশন বি 14 দিন। অর্থবিলকে রাজ্যসভা আটকে রাখতে পারে সর্বাধিক 14 দিন। নেক্সট কোয়েশ্চেন, লোকসভার প্রথম স্পিকার কে ছিলেন? Answer option A GV Mavalankar.
লোকসভার প্রথম স্পিকার ছিলেন ইনি। নেক্সট কোয়েশ্চেন, পঞ্চায়েত ব্যবস্থায় তপশিলি জাতি, উপজাতি ও মহিলাদের জন্য আসন সংরক্ষণের ব্যবস্থা করা হয় ড্যাশ সংশোধনী আইন অনুসারে। অ্যান্সার অপশন ডি, 73তম সংবিধান সংশোধনী আইন অনুসারে। নেক্সট কোয়েশ্চেন, স্বপরিষদ মেয়রের সদস্য সংখ্যা কত? অ্যান্সার অপশন বি, 12 জন। স্বপরিষদ মেয়রের সদস্য সংখ্যা 12 জন। নেক্সট কোয়েশ্চেন, গ্রাম পঞ্চায়েতের প্রধান তার পদত্যাগপত্র পেশ করেন? অ্যান্সার অপশন ডি, ব্লক উন্নয়ন আধিকারিকের কাছে। নেক্সট কোয়েশ্চেন, কলকাতা পৌর নিগমের নির্বাচিত সদস্যদের বলা হয়? Answer option D, councillor. এরপর রয়েছে এসএকিউ কোয়েশ্চেন। এসএকিউ কোয়েশ্চেন প্রথম রয়েছে যে, প্রথম কোয়েশ্চেন আছে, কোন সম্মেলনের মাধ্যমে ঠান্ডা লড়াইয়ের সূত্রপাত হয়? তো ঠান্ডা লড়াইয়ের সূত্রপাত হয় পটসডাম সম্মেলনের মাধ্যমে। তো আশা করি এসএকিউ অ্যান্সারগুলি সবাই করতে পেরেছো। আর এমসিকিউ প্রশ্নগুলি কার কতগুলি অ্যান্সার ঠিক হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। Thanks for watching.